Guys, back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আমি অনেক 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 ভালো আছি। তো আজকে এখন আমি যাচ্ছি কলেজে। এখন কটা বাজে? আটটা সতেরো বাজে। তো আমি এখন স্নান করে রেডি হয়ে বেরিয়ে বেরিয়ে গেলাম কলেজে যাওয়ার জন্য, কারণ আজকে আমাদের কলেজে first day exam আছে। তো গাইস রেডি টেডি যাচ্ছি। যাই হোক, ভয় লাগছে, কিছু করার নেই, পরীক্ষা তো দিতেই হবে। তো গাইস যাওয়া যাক, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর যখন আমরা বাড়ি থেকে বেরোইছি তখন বৃষ্টি ছিল না, মানে অল্প অল্প পড়ছিল। আর আমি যখনই রোডে গেলাম তখনই বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তারপর আমরা সবাই টোটোতে উঠে পড়লাম জোড়ায় যাওয়ার জন্য। তারপর টোটোতে করে চলে গেলাম আমাদের জোড়াইতে। তো সবাই চলে গেলাম। তো এখন আমরা স্টেশনে নেমে যাব। তো যাই হোক গাইস, এখন আমরা স্টেশনে নেমে গিয়েছি।
তো এখন আমরা স্টেশনে চলে এসেছি, কলেজ যাব, মানে ট্রেন দিয়ে যাব যেহেতু আমরা সবাই চলে এসেছি। তো এখন ট্রেন আসেনি, এখনও দেরি আছে ট্রেন আসতে। তো দেখে নাও আমাদের স্টেশন।
তো গাইস দেখে নাও আমাদের স্টেশনটা কত সুন্দর। এই দেখো স্টেশনে বড় করে লেখা আছে জোড়াই। তো স্টেশনটা পুরো ফাঁকা, কারণ বৃষ্টি পড়ছিল। আমরা ছাতা নিয়ে গিয়েছিলাম, পুরো বৃষ্টি পড়ছিল। তো আমরা একটু দাঁড়িয়ে আছি, ট্রেনটা এখনই এসে পড়বে। তো আমার ফ্রেন্ড ট্রেন আসছিল বলে সিগন্যাল দিচ্ছিলো। তো যাই হোক ট্রেনটা এসে পড়লে, এই ট্রেনটা করেই আমরা যাবো এখন কলেজে। কামাখ্যাগুড়ি নেমে যাব স্টেশনে, তারপর এখান থেকে চলে যাব। তো গাইস ট্রেন এসে পড়লো, আমরা ট্রেনে উঠেও পড়লাম। ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে ট্রেনটা ছেড়ে দিল জোড়াই স্টেশন থেকে। তো আমরা সবাই উঠে পড়লাম। তারপর আমরা ট্রেনে উঠে পড়ার পরে একটা দেখলাম সামনে নদী আছে। যাই হোক গাইস নদীটা অনেক ভালো লাগছিল দেখতে, অনেক সুন্দর, জলে ভর্তি ছিল নদীটা। তারপর আমরা স্টেশনে চলে এসলাম, মানে তারপর ট্রেন থেকে নেমে পড়লাম আমরা সকলেই মিলে। তো ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে আবার হাঁটা স্টার্ট করলাম, মানে কলেজের ভিতরে যেতে হবে। তারপর ট্রেনটা চলে যাচ্ছিলো, আমরাও চলে যাচ্ছি, ট্রেনও চলে যাচ্ছে। আমরা এসেছি কলেজে, ট্রেন চলে যাচ্ছে।
এখন আমরা যাচ্ছি পরীক্ষা দিতে কলেজে। তো যাচ্ছি আর তো দেখ কলেজটা পরে দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি পরীক্ষা দিতে। কি দেবো পরীক্ষাতে, কি দিবি পরীক্ষাতে?
কিছুই কি আছে তাও
কি যে দেই পরীক্ষাতে?
টেনশন টেনশন
টেনশন দিবি?
টেনশন দিব না, মাথা মধ্যে টেনশন।
ও মাথার মধ্যে টেনশন। আমি ভাবলাম পরীক্ষাতে টেনশন দিবি নাকি।
পাগল নাকি?
আচ্ছা গাইস দেখে নাও আমাদের কলেজটা, আগেও তো দেখেছো, আবার দেখে নাও।
দেখো গাইস আমাদের কলেজটা কত সুন্দর, কিন্তু এখানে কোনো স্টুডেন্ট নেই। এখানে একটু পরে স্টুডেন্ট আসা শুরু হবে। তো আমরা সবার আগেই চলে এসেছি, কারণ আমরা ট্রেন দিয়ে এসে পড়েছি তার জন্যই। তো তো গাইস কলেজে তো চলে আসলাম, এখন তো খুঁজে বের করতে হবে রুম নাম্বার, সিট নাম্বার। সেটা খুঁজতে খুঁজতে তো মাথা পুরো শেষ।
ওয়াইজ খুঁজতে খুঁজতে পুরো পাগল হয়ে যাচ্ছে, তবু আমরা কেউ খুঁজে পাচ্ছি না আমাদের রুম নাম্বার এবং সিট নাম্বার। তারপর একটা ফ্রেন্ডকে দেখলাম, দেখে ওকে ডাকলাম, বাট ও বলতে পারলো না ঠিকভাবে, কিন্তু পরে এসে আবার আমাকে দেখিয়ে দিল আমার মানে রুম নাম্বার কোনটা। তাই যাই হোক,
কোনো সময় ঠিকভাবে ক্লাস খুঁজে পাই না। রাজা,
তো যাই হোক রুম নাম্বার সিট নাম্বার সবই পাওয়া গেল। কিন্তু সব থেকে খারাপ ব্যাপার হলো যেটা, আমার কোনো ফ্রেন্ড আমার ক্লাসে বসেনি, সবগুলো আলাদা আলাদা বসে। তো যাই হোক, পরীক্ষা শেষ, এতটা মানে ভালো হয়েছে বলবো ঠিক, আমার মুখটা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা ভালো হয়েছে। তো গাইস সবাই পরীক্ষা দেওয়া হয়েছে, সবাই এখন বাড়ি চলে যাচ্ছে, কারণ অন্য ডিপার্টমেন্টের পরীক্ষা এখন শুরু হবে। তো আমাদের যাই হোক শেষ হয়ে গেল, এখন আমরা বাড়ি যাবো। দেখো গাইস বাইরে কত
আমাদের পরীক্ষা শেষ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। রেল গেটে চলে এসেছি, গেটও পুরো ফাঁকা, এখন আমরা বাড়ি চলে যাব। আমাদের পরীক্ষা শেষ, আমরা বাড়ি যাবো, বাসের জন্য বসে আছি, কিন্তু গাড়ি নেই। কেমন পরীক্ষা হলো তোমাদের? ভালো না।
গাইস অনেক কষ্টে বাড়িতে চলে আসলাম।
বাড়িতে চলে আসলাম যেহেতু, তারপর বিকেলে একটু ভাবলাম রাস্তায় ঘোরা যাক, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিকেলে একটু আমি হাঁটছি রাস্তাতে।